হালকা খিদে লাগলে ঝটপট বানিয়ে ফেলুন এরকমই দুর্দান্ত স্বাদের এক টুকরো চাঁদের মতো রেসিপি। একদম চটজলদি তৈরি করা যায় আর খেতে তো ভীষণ সুন্দর হয়। একদম সামান্য উপকরণ, যদি থাকে হাফ বাটির টক দই তাহলে বানিয়ে ফেলুন এরকমই দুর্দান্ত স্বাদের এক টুকরো চাঁদের মতো হাসি রেসিপি। একদম সুন্দর লাগে খেতে, বিশেষ করে বাচ্চাদের কিন্তু ভীষণ এটা পছন্দের একটা খাবার হবে আর টিফিনেও কিন্তু দারুণ যাবে। একেবারেই হয় নরম তুলতুলে, মুখে দিলেই কিন্তু মিলিয়ে যায়। কি দারুণ যে হয় খেতে, মানে বলে বোঝাতে পারবো না। সামান্য পরিমাণ আটা দিয়েই এত সুন্দর চটজলদি মাত্র দশ মিনিটে দুর্দান্ত স্বাদের এই রেসিপিটা দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। তো চলো রেসিপিটা দেখতে থাকো, আশা করি আপনাদের ভালো লাগবে। দেখতে যতটা লোভনীয় খেতে হয় ভীষণ সুন্দর। তো চলো শুরু করা যাক রেসিপিটা বানানো। বানানোর জন্য ফার্স্টে এরকম একটা মিক্সিং বোল নিয়ে নিলাম, তাতে দিয়ে দেবো হাফ বাটি টক দই। টক দইটা কিন্তু আমার ঘরেই পাতানো, আপনারা চাইলে কেনা যে টক দই সেটাও কিন্তু ব্যবহার করতে পারেন। এরপর যতটা দিলাম টক দই ঠিক ততটাই দিয়ে দিলাম চিনি, খুব ভালো করে মিশিয়ে নিলাম। এরপর দিয়ে দেবো এক চামচ ঘি। আচ্ছা, এখানে বলে রাখছি, ঘি পরিবর্তে কিন্তু আপনারা রিফাইন অয়েলটা ব্যবহার করতে পারেন, তাতে কিন্তু দুই চামচ ব্যবহার করবেন। খুব ভালো করে এটা মিশিয়ে নিলাম, একদম একটা স্মুথ যেন হয়, দইয়ের জন্য কোনো দলাভাব না থাকে। সুন্দর করে মিশিয়ে নেওয়ার পর এইখানটায় দিয়ে দিলাম ওই বাটিরে এক বাটি কিন্তু দিয়ে দিলাম আটা। আটাটা ভালোভাবে চেলে নিলাম। আচ্ছা, এখানে বলে রাখছি, আমার কাছে আটা ছিল, আপনাদের কাছে না থাকতে পারে, ময়দা থাকতে পারে, তখন আপনারা কিন্তু ময়দা দিয়ে করতে পারেন। খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এক চিমটে দিয়ে দিলাম নুন, তাহলে টেস্টটা খুব সুন্দর আসবে। একদিকে কিন্তু সুন্দরভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ব্যাটারটা মিশিয়ে নিলাম। মনে হচ্ছে একটু টাইট হবে, তাই একটুখানি জল দিয়ে দিলাম। জল দিয়ে খুব ভালো করে ব্যাটারটা ফেটিয়ে নেওয়ার পরে কিন্তু এটা ঢাকনা দিয়ে রাখবো মিনিমাম কিন্তু দশ মিনিটের মতো, তাতে এটা খুব সুন্দর মানে সেট হবে। ওটা দশ মিনিট থাকতে থাকতে যেই পাত্রটায় এটা রেডি করব সেই পাত্রটাকে রেডি করে নেই। তো তার জন্য এরকম ফ্রাই প্যান নিয়ে নিলাম, তাতে ঘি দিয়ে দিলাম। ঘি দিয়ে সুন্দরভাবে চারদিকটা ব্রাশ করে নেব, মানে যত ভালো করে ব্রাশটা করা যায়। এরপর দিয়ে দিব ঘিয়ের উপরে কিন্তু চিনি। আর এখানে কিন্তু বলে রাখছি, ঘি যে আছে সেটা ঘিয়ে দিতে লাগবে, এখানে কিন্তু রিফাইন অয়েল ব্যবহার করা যাবে না, নইলে কিন্তু ভালো লাগবে না। তো চিনি তার উপরে দিয়ে সুন্দর করে রেডি করার পরে ওটা কিন্তু সাইডে রাখলাম। এরপর ব্যাটারটা আরও ভালো করে ফেটিয়ে নিলাম। আর ঘনত্বটা দেখে হয়তো বুঝতেই পারছেন কীরকম হতে পারে, একেবারে লিকুইড যে সেটা নয়, একটু ভারী। এরপর এইখানটায় দিয়ে দেবো ইনো, পুরোটা লাগবে না, হাফ যে ইনো সেটা দিয়ে দেবো। হাফ ইনো দিয়ে খুব ভালো করে ব্যাটারটা ফেটিয়ে নিলাম। আচ্ছা, এইখানে কিন্তু আমি বলতেছি, আপনাদের কাছে ইনো সবসময় তো ঘরে নাও থাকতে পারে, এখানে বেকিং পাউডার আপনারা দিয়ে খুব ভালো করে ফেটিয়ে নিতে পারেন। এরপর ব্যাটারটা কিন্তু দিয়ে দেবো ফ্রাই প্যানে, দিয়ে কিন্তু খুব ভালো করে এটা চারদিকে ছড়িয়ে দেব।
ছড়িয়ে দেওয়ার পর হালকা হাতে একটু ট্যাপ করে নেব, ভিতরের বাতাসটা যেন বেরিয়ে আসে। এটা আমার রেডি। এরপর হালকা আঁচে এটা কিন্তু মাত্র দশ মিনিট ঢাকনা দিয়ে যদি রাখা হয় তাহলে কিন্তু রেডি। এই ঢাকনাটা ঠিকঠাক হচ্ছে না, সুন্দর করে একটা ঢাকনা দিয়ে কভার করে দেব। তো বন্ধুরা, ফিরে আসলাম দশ মিনিট পর। আর ঢাকনাটা যাতে কোনো দিক দিয়ে ফুটা না থাকে, মানে ভিতরের বাতাস যেন বেরিয়ে না আসে, তো সেই জন্য ঢাকনাটা যেন খুব সুন্দর হয়। আর দেখুন দশ মিনিটে কত সুন্দর একদম তুলোর মতো নরম কিন্তু এটা হয়, একদম খুব কম সময় এত সুন্দর একটা মানে রেসিপি যে তৈরি করা যায়। আপনারা হয়তো একবার হলেও বাড়িতে ট্রাই করলে বুঝতে পারবেন যে হ্যাঁ, দশ মিনিটেও এত সুন্দর একটা হালকা রেসিপি কিন্তু খুব সহজে তৈরি করা যায়। আর খেতে তো ভীষণ সুন্দর হয়, বিশেষ করে বাচ্চারা যে এত পছন্দ করবে বলে বোঝাতে পারবো না। একেবারেই হয় নরম তুলতুলে, মুখে দিলেই কিন্তু মিলিয়ে যায়, তুলোর মতো হয় এটা। আপনারা একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন, তাহলেই বুঝতে পারবেন কতটা টেস্টি এটা হতে পারে। যদি বাড়িতে বানিয়ে দেখেন তাহলে জানাতে ভুলবেন না এটা কীরকম হয়। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। কাটার পরে দেখাচ্ছি কতটা সুন্দর হয়। দেখুন, আর এই কালারটা কিন্তু সুন্দর হয় এই জন্য চিনিটা যে থাকে, চিনিটা ক্যারামেল হয়ে দারুণ একটা কালার আসে। যদি এরকম রেসিপি আপনারা দেখতে যান প্লিজ কমেন্টে জানাবেন। আর যদি রেসিপিটা ভালো লাগে তাহলেও কিন্তু লাইক শেয়ার কমেন্ট করে দেবেন যে কীরকম হলো। দেখুন কি ভালো হয় এটা খেতে। আর যদি প্রথমবার আমার চ্যানেলে প্রথম রান্না দেখতেছেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন নেক্সট ভিডিও ফার্স্টে পাওয়ার জন্য। তো আমার রেসিপিগুলো কিন্তু এতটাই চটজলদি আর এতটাই তাড়াতাড়ি সুন্দরভাবে আমি কিন্তু তৈরি করে দেখাই। তো চলো আজকের মতো টাটা।